একটা কবরের উপর নিজেদের অজান্তে বাড়ি বানানোর পর থেকে সেই পরিবারে বা সেই জায়গায় একের পর এক অস্বাভাবিক মৃত্যু শুরু হয়, যেন কোনো অপশক্তি তাদের ধীরে ধীরে মারছে। এরপর একটা সময় এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের বাড়িতে শ্যামা কালী প্রতিষ্ঠা করা হয়। তারপর যা ঘটল, এই ঘটনাটি সম্পূর্ণ না শুনলে তোমরা বুঝতে পারবে না। আমার এক বন্ধু রাজর্ষির মামা বাড়ির ঘটনা এটি। ওর মামারা একটা নতুন জায়গায় বাড়ি কিনে এবং সেখানে থাকার পর ওদের পরিবারে নেমে আসে অপশক্তির কালো ছায়া। সেই জায়গায় আগে থেকে এমন এক শয়তান বা জিন ছিল যা রাজর্ষির মামা বাড়ির সদস্যদের প্রাণ কেড়ে নিচ্ছিল। তো চলো সময় নষ্ট না করে ঘটনাটি আমি তোমাদেরকে শোনাই। রাজর্ষির মামা বাড়ি ছিল জলপাইগুড়ি জেলার হলদিবাড়িতে। তার মামারা পাঁচ ভাই। তো উনিশশো বিরানব্বই সালে রাজর্ষির বড় মামা এবং মেঝো মামা জলপাইগুড়ি শহরের একটু বাইরে একটা তিন কাঠা জমির খোঁজ পায়। আসলে ওর মামারা চাইছিল যে জলপাইগুড়ি শহরের আশেপাশে জায়গা কিনে সেখানে সবাই শিফট হবে, কারণ রাজর্ষির মামার পরিবার ছিল অনেক বড়। ওর মামারা তো পাঁচ ভাই এবং এক বোন। এর মধ্যে প্রথম তিন ভাইয়ের বিয়ে হয়ে গেছে আর তাদের সন্তান আছে, তাই এক কথায় পরিবার ছিল অনেক বড়। যাই হোক, এবার যে জায়গাটা তারা দেখেছিল সেই জায়গাটা না তাদের পছন্দ হয়। সেখানে না একটা ভাঙাচোরা কুড়ে ঘর ছিল, মানে একটা বয়স্ক মুসলিম মহিলা আর ওনার একজন হ্যান্ডিক্যাপ একমাত্র ছেলে সেই কুড়ে ঘরে থাকতো। তারা খুব গরিব ছিল আর মহিলাটিও একটু অসুস্থ। ওনার না আরও দুটো ছেলে ছিল, কিন্তু এক বছর আগে কোনো এক অ্যাক্সিডেন্টে তারা মারা যায়। এই কথাটা তারা রাজর্ষির বড় মামা এবং মেঝো মামাকে জানায়। তাই এখন আর্থিক সংকটে পড়ে এই জায়গাটা তারা বিক্রি করবে এবং অনেকটাই আর কি কম দামে বিক্রি করবে। তো রাজর্ষির মামারা সব কিছু বুঝে শুনে জায়গাটা মহিলার কাছ থেকে কিনে নেয়। এবার জায়গাটা কেনার পর মোটামুটি পাঁচ বছর ওভাবেই ফেলে রাখে। তখনও সেই জায়গায় কোনো বাড়ি বানানোর প্রস্তুতি নেয়নি। এরপর তো তাদের ছেলে মেয়ে বড় হতে থাকলে তখন সিদ্ধান্ত নিল যে সে জায়গায় বাড়ি বানাবে। তারপর লেবার নিয়ে এসে জায়গাটা পরিষ্কার করে আর যে কুঁড়ে ঘরটি ছিল সেটা না ভেঙে সরিয়ে দেয়। জায়গাটা যখন পরিষ্কার করছিল তখন সেখানে দুটো কুকুর আর বিড়ালের কঙ্কাল পায়। মানে এতদিন তো জায়গাটা ঝোপঝাড়ে ভরেছিল, তাই কোনো কারণে কেউ হয়তো এই জায়গায় মৃত প্রাণীগুলোকে ফেলেছিল। যাই হোক, সেগুলো সব পরিষ্কার করে। কিছুদিন পর পাকা বাড়ি বানানোর জন্য মাটি খোঁড়াখুঁড়ি হচ্ছিল। এবার মাটি খুঁড়তে খুঁড়তে সেখানে না একটা ছেঁড়া ফাটা কাপড় পাওয়া যায়। এবার কাপড়টি যখন সরানো হলো তখন তারা দেখলো তার নিচে একটা মানুষের কঙ্কাল।
কঙ্কালটি দেখেই মনে হলো যে অনেক বছর পুরনো, কারণ কঙ্কালটার যে দেহবশেষ ছিল সেটা সম্পূর্ণ ছিল না, শুধু মাথা আর কিছু হাড়গোড় ছিল। তো বড় মামা বলল যে পুলিশ বা লোক দেখলেও তো জানাজানি হবে, ঝামেলা বাড়বে, মানে পুলিশ যদি দেখে তারপর আবার নতুন করে অনুসন্ধান হবে যে এটা কার দেহ কার লাশ। তার জন্য বড় মামা বলল যে একটা লেবারকে কিছু টাকা দিয়ে কঙ্কালটি কোনো একটা বস্তার মধ্যে ঢুকিয়ে সেটা নদীর মধ্যে ফেলে দিতে। তো লোকটি তাই করে যে একটা কঙ্কালটাকে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে একটা সামনে নদী ছিল সেই নদী থেকে ফেলে দিয়ে আসে। কঙ্কাল পাওয়ার ঘটনাটা শুধু বড় মামা আর মেজো মামা জানতো, আর কেউ জানতো না। তারা ভাবলো যে আগে যারা এখানে বসবাস করতো তারা তো মুসলিম ছিল, তাই সেখানে তাদের কাউকে কবর দিয়েছিল। যাই হোক, এরপর বাড়ি বানানোর কাজ শুরু হয়। এবার বাড়ি যখন বানাচ্ছিল তখন না বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটা শুরু হয় সেখানে। বাড়ি বানানোর জন্য তো রাজমিস্ত্রি বাড়ি কাজ করছিল, এবার তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া আর মারামারি লাগতো। একদিন তো এত মারামারি হলো যে একজন আরেকজনকে মেরে রক্তাক্ত করে ফেলে। রাজর্ষির মামারা যখন দেখলো যে মিস্ত্রিদের মধ্যে এত ঝামেলা হচ্ছে যে তাদের বাড়ি বানানোর কাজ পিছিয়ে পড়ছিল, তাই এই মিস্ত্রিদের ছাঁটাই করে অন্য মিস্ত্রি নিয়ে আসে। কিন্তু তাদের সাথেও একই ঘটনা ঘটা শুরু হলো। এরকমভাবে কোনো মতো বাড়ি ঢালাইয়ের কাজ শেষ হয়। তাদের বাড়িটি দোতলা বানানো হয়, মানে তিন কাঠা জমির ওপর দোতলা বাড়ি বানিয়েছে, আর বাড়ির সামনে বড় একটা উঠোন। এবার বাড়িটি প্লাস্টার করার সময় একটা দুর্ঘটনা ঘটে। দোতলা বাড়ির বাইরে ওপরের দিকে বাঁশের মাচা বানিয়ে তাতে বসে একজন মিস্ত্রি প্লাস্টার করছিল। হঠাৎ করে কোনোভাবে বাঁশের মাচার দড়ি ছিঁড়ে দোতলা থেকে সজোরে নিচে পড়ে যায় লোকটি, আর মাথার বলে নিচে পড়ে এবং সেখানেই স্পট ডেড। মানে তাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ করার আগেই বিভিন্ন বাধা আসে। এত বাধা বিপত্তির পরও কোনোভাবে তাদের বাড়িটি কমপ্লিট হয়। এবার রাজর্ষির মামারা সেখানে বসবাস শুরু করে। সেই বাড়িতে সবারই না গা কেমন যেন ছমছম করত, কিন্তু তারা তখনও বুঝেনি যে তাদের সামনে কি বিপদ আসছে। গৃহপ্রবেশ করার মাত্র চার মাসের মধ্যে রাজর্ষির দিদা হঠাৎ স্ট্রোক করে মারা যায়। তিনি সুস্থই ছিলেন, বয়স তখন ষাট। রাতে দিব্যি খেয়ে দিয়ে শুয়েছে নিজের ঘরে, আর সকালে উনি ঘুমের মধ্যেই স্ট্রোক করে। এবার দিদার মৃত্যুর কিছুদিন পর থেকে তাদের বাড়িতে না মাঝে মাঝে রাতে একটা পচা গন্ধ বেরোতো। গন্ধটা না অদ্ভুত ধরনের। রাজর্ষির মামাদের কথা অনুযায়ী লোহায় জং ধরলে যে ধরনের গন্ধ বের হয় অনেকটা সেরকম ছিল। আর এই গন্ধটা রাজর্ষির দিদা যখন মারা যায় তখন তো রাজর্ষির মাও যায় বাপের বাড়িতে, তখন তিনিও এরকম গন্ধ পেয়েছিলেন। এবার রাজর্ষি দিদার মৃত্যু দু মাস পর বড় মামার মেয়ে, তখন মেয়েটির বয়স আঠারো বছর হবে, সে তার দিদাকে মাঝরাতে দেখতে পায়। মেয়েটির পরীক্ষা সামনে থাকায় অনেক রাত পর্যন্ত পড়ছিল। মেয়েটিকে তার দিদা আদর করে না সোনামণি বলে ডাকত। এবার সে পড়ছে, আচমকা কেউ সোনামণি বলে ডাকলো।
ডাকটা একদম অবিকল তার দিদার মতো, আর এই নামটা দিদা ছাড়া আর কেউ ডাকতো না। মেয়েটি না চমকে যায় এবং ওর কি মনে হলো বারান্দায় দরজা খুলে বারান্দায় গিয়ে দাঁড়ায় আর দেখলো দিদা নিচে দাঁড়িয়ে ওর দিকে একভাবে তাকিয়ে আছে। মেয়েটি তো সে সময় এই দৃশ্য দেখে ভয় পেয়ে যায়। ও গিয়ে ওর মা বাবাকে জানায়, মানে তখনই আর কি জানায়। এবার ওর মা বাবা হঠাৎ দিদাকে দেখেছে এরকম কথা শুনে না তারাও দেখতে আসে যে কেউ নিচে আছে নাকি। আসলে যে দিদাকে দেখেছে সেটা তো ভাবেনি, ভেবেছে হয়তো কোনো চোর ফোর এসেছে, তার জন্য সেটা দেখতে আসে। কিন্তু তারা দেখলো সেখানে কেউ নেই। তারপর ভেবেছে যে তার মেয়ে তো দিদাকে ভালোবাসতো, তার জন্যই হয়তো বলেছে যে দিদার ডাক শুনলাম, দিদাকে দেখলাম ওখানে। কিন্তু ও যে সত্যি সত্যি দিদাকে দেখেছে সেই কথাটা তখন তার মা বাবা বিশ্বাসই করলো না। এবার তো কয়েক সপ্তাহ পার হয়, তারপর ঘটলো আরও এক ঘটনা। মেয়েটি রাতে শুয়ে আছে, হঠাৎ স্বপ্ন দেখে যে ওর দিদা ওকে হাত ছানি দিয়ে ডাকছে। আর এই স্বপ্নটা দেখলো ভোরের দিকে। যখন ওর ঘুম ভাঙলো তখন ওর পায়ের যে থায়ের অংশটা আছে সেখানে না খুব জ্বালা করছিল। প্রথমে না মেয়েটি বুঝতে পারেনি, পরে যখন স্নানে গেল তখন দেখলো যে সেখানে নখের খামচির দাগ, হাতের চারটা আঙুলের খামচির দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। মেয়েটি তো ভয় পেয়ে যায়। তারপর তার মা আর কাকিমাকে জানায়। তারা তখন বলল যে তুই হয়তো ঘুমের চোখে চুলকোতে গিয়েছিস রাতেরবেলা, তোর হাতেরই এটা খামচির দাগটা পড়েছে। মেয়েটি বুঝতে পারছে যে কিছু একটা খারাপ হচ্ছে, কিন্তু ও সে সময় কাউকে বোঝাতে পারছিল না। কয়েকদিন পর থেকে মেয়েটির কোমরে, পেটে, তারপর হাতে এসব জায়গায় আর কি খামচির দাগ দেখতে পাওয়া যেত। মেয়েটির যে খামচির দাগগুলো হচ্ছে সেগুলো কিন্তু বাড়ির লোক দেখেছিল, কিন্তু কেউ সে সময় বুঝতে পারেনি যে এটি কোনো শয়তানের কাজ। মেয়েটি বলতো যে তাকে এইভাবে খামচি দিচ্ছে, ওর নিজের হাতের খামচির দাগ না এটা, কিন্তু বাড়ির লোক এটাই আর কি ভেবেছিল যে ও হয়তো ঘুমের চোখে চুলকোতে গিয়ে এই খামচির দাগগুলো পড়েছে। কয়েকদিন পর দুপুরবেলা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর না বাজ পড়ছিল। ঠিক সেই সময় রাজর্ষির চার নম্বর মামা বাড়ির গেটের সামনে রিক্সা থেকে নেমে গেটটা খুলতে যাবে, তখনই তাদের ওপর বাজ পড়ে আর সঙ্গে সঙ্গে রাজর্ষির মামা আর রিক্সাওয়ালা লোকটি সেখানেই মারা যায়। এই ঘটনায় না সবাই শোকস্তব্ধ হয়ে পড়ে। মানে তাদের এক হাসি খুশি যৌথ পরিবার ছিল, প্রথমে দিদা মারা গেল আর এখন মামা মারা গেল। যাই হোক, এরপর মামাকে দাহ করা হলো। এবার তাদের তিন দিনের অশৌচ মানতে হবে, তারপর শ্রাদ্ধ। যেহেতু অপমৃত্যু হয়েছে। এই মামা যিনি মারা গেল, আগে তিনি রাতে যখন শুতো তখন তার গলা দিয়ে না একটা আওয়াজ বের হতো, মানে গলা শুকিয়ে গেলে গলাটা স্বাভাবিক করার জন্য যেরকম আওয়াজ করা হয় সেরকম আওয়াজ। তারা তো রাতে সবাই ঘুমিয়েছে, কিন্তু কারোরই না ঠিকমতো ঘুম আসছিল না, কারণ সবারই তো মনটা খারাপ হয়ে আছে। এবার ছোট মামার পাশের ঘরে এই মামা আগে থাকতো।
গভীর রাতে ছোট মামা শুনতে পায় মৃত মামার ফাঁকা ঘর থেকে গলা খ্যাকারির আওয়াজ হচ্ছে। এই আওয়াজটা না স্পষ্ট শুনে ছোট মামা, আর তার সঙ্গে একটা পচা বাজে গন্ধ বেরোচ্ছিল। এই গলার আওয়াজটা না একদম তার দাদার মতো। পরের দিন ছোট মামা বাড়ির সবাইকে জানালো যে রাতে এরকম গলার আওয়াজ শুনেছে। আসলে মৃত মানুষের শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত তার আত্মা ঘোরাঘুরি করে। যাই হোক, এবার তারা তো শোকে আছে, পরিবারের দুজনকে হারিয়েছে। কিছুদিন পর বড় মামার মেয়েটি প্রাইভেট পড়া থেকে বাড়ি ফিরে বাথরুমে গিয়েছে হাত মুখ ধুতে। তো ও হচ্ছে হাত মুখ ধুচ্ছে, হঠাৎ ওর পেছন থেকে শুনতে পেল ঠিক ওর মৃত কাকুর গলা খ্যাকারির আওয়াজ। মানে রাজর্ষির যে মামা মারা গেছে সেই মামা তো আগে গলা খ্যাকারি দিত, মানে গলা শুকিয়ে গেলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম আওয়াজ করতো। মেয়েটি একদম ওরকম আওয়াজ শুনতে পায় তার পেছন থেকে। ও বাথরুম থেকে দৌড়ে গিয়ে ওর মাকে জড়িয়ে ধরে আর বলে যে আমি কাকুর গলার আওয়াজ পেলাম। এবার এই কথাটা শুনে ওর মা বাবা দুজনই তো অবাক হয়ে যায় যে মানে একটার পর একটা ঘটনা ঘটছে তাদের বাড়িতে। এবার তার মেয়েও ভয় পাচ্ছে। তাই তখন রাজর্ষির বড় মামা বলল যে আমাদের বাড়িতে কোনো একটা ওঝাকে নিয়ে আসি আর বাড়ির বাস্তুটা আর কি চেক করাই। আসলে যখন বাড়ি বানিয়েছিল তখন তারা বাস্তু নিয়মে বাড়িটা বানায়নি। তাছাড়া এই বাড়িতে থাকার পর থেকে তাদের পরিবারের দুজন মারা গেল, তার মেয়ে ভয় পাচ্ছে। এবার এই ঘটনার এক সপ্তাহ পার হয়ে গেছে, তখনও না কোনো ওঝাকে ডাকা হয়নি। তো একদিন রাতে বড় মামার মেয়ে শুয়ে আছে। এবার ঘুমের চোখে ও নিজের হাত একটু বাঁদিকে সরিয়েছে, আর তখনই না ওর মনে হলো একটা বরফের মতো ঠান্ডা কোনো কিছুর সাথে ওর হাত স্পর্শ হলো। ও না তখনও হাত দিয়ে স্পর্শ করে রাখে, হাতটা সরায়নি। আসলে মেয়েটি ভয়ে পাথর হয়ে গেছে। এরপর না ধীরে ধীরে কোনো মতে সেদিকে তাকায় আর নাইট বাল্বের হালকা আলোয় দেখল একটা না কুচকুচে কালো লোক ওর পাশে শুয়ে ওর দিকেই তাকিয়ে আছে। মেয়েটি এরকম দৃশ্য দেখে গলার সমস্ত শক্তি দিয়ে চোখ বন্ধ করে প্রাণপণে চিল্লিয়ে ওঠে। ওর মা বাবা পাশের ঘরেই ছিল। আচমকা চিল্লানোর আওয়াজ শুনে তাড়াহুড়ো করে মেয়ের ঘরে আসে আর দেখে ওনাদের মেয়ে তখনও বিছানায় চিল্লিয়ে আছে। তারপর আরও মামা মামি যারা আর কি পরিবারের সদস্য ছিল তারাও চলে আসে যে হঠাৎ করে ও এরকম কেন চিল্লাচ্ছে। মেয়েটি কোনোভাবে শান্ত হয়, কিন্তু এত ভয় পেয়েছে যে কিছুই বলতে পারছিল না। একটু পর মেয়েটি শান্ত হওয়ার পর বলল, আমার পাশে একটা কালো লোক শুয়েছিল। তো বাড়ির সবাই বোঝালো তোর হয়তো এটা মনের ভুল, তুই ঘুমের চোখে উল্টাপাল্টা দেখেছিস। কিন্তু মেয়েটি একদম শিওর যে একটা একদম কুচকুচে কালো লোক তার পাশে শুয়ে ওর দিকেই তাকিয়েছিল, আর লোকটির চোখ মানুষের মতো স্বাভাবিক ছিল, এমন না যে অস্বাভাবিক বড় বড় লাল চোখ, সেরকম না, একদম নর্মাল মানুষের মতো। এই বাড়িতে ভৌতিক যা কিছু ঘটছে তা শুধু রাজর্ষির বড় মামার মেয়ের সাথেই ঘটছে। বাকি পরিবারের সদস্য যারা আছে তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছুর অনুভব বা কোনো কিছু দেখা সেগুলো কিন্তু হয়নি। শুধু চার নম্বর মামা যেদিনকার মারা গেল সেদিনকার রাতের বেলা ছোট মামা শুনেছিল চার নম্বর মামার ঘরের ভেতর থেকে গলা খ্যাকারির আওয়াজ হচ্ছে।
এবার রাজর্ষির বড় মামি মামাকে বলল যে আগামীকালই ওঝাকে তাদের বাড়িতে নিয়ে আনতে। যাই হোক, পরের দিন ওঝা আসে তাদের বাড়িতে। সেই ওঝা তাদের বাড়ির চারদিকটা দেখল আর তাদের ভয়ানক কথা জানালো। তা হলো, এই বাড়িতে একটা শয়তান জিন আছে, যা ধীরে ধীরে তাদের পরিবারটাকে খাচ্ছে। এই জিনকে ভাগানোর জন্য কিছু রিচুয়াল করতে হবে তাদের বাড়িতে। তাই সে তিন দিন পর অমাবস্যার দিন তাদের বাড়িতে জিনটাকে আটকানোর জন্য কিছু রিচুয়াল করবে। তো এসব বলে ওঝা সেখান থেকে চলে যায়। তারা তো এইসব শুনে ভয় পেয়ে যায়, না জানি এরপরে আরও কী কী ঘটবে। আর সবথেকে ভয় পাচ্ছিল বড় মামার মেয়ে। পরের দিন তারা একটা খারাপ খবর শুনল। তা হলো, ওই ওঝা রিক্সা করে বাড়ি যাচ্ছিল, হঠাৎ পেছন থেকে একটা ট্রাক রিক্সাতে ধাক্কা মারে। অ্যাক্সিডেন্টটা এতটা ভয়ানক ছিল যে উনি অ্যাক্সিডেন্ট হয়ে কোমায় চলে যান, কিন্তু ওনার এক সহযোগী আর রিক্সাওয়ালা মারা যান সেই অ্যাক্সিডেন্টে। সেদিন হয়তো মৃত্যু ওনার কপালে লেখা ছিল, কিন্তু ওপরওয়ালার দয়ায় মৃত্যুর ফাঁড়া কেটে যায় আর ওনার জায়গায় দুজন মারা যায়। এবার এদিকে বড় মামার মেয়ে না দিন দিন ভয় পেতে থাকে আর মাঝে মাঝে বলে যে তাদের বাড়ির উঠোনে না একটা শিউলি ফুলের গাছ ছিল, সেই গাছের নিচে তার মৃত দিদা, মামা এবং মামার সাথে বাজ পড়া ওই মৃত রিক্সাওয়ালাকেও দেখতো দাঁড়িয়ে থাকতে। মানে এই বাড়িতে যারা মারা গেছে তাদেরকেই দেখত। এর মধ্যে আরও কয়েকজন ওঝা বা তান্ত্রিক তাদের বাড়িতে আসে, কিন্তু সবারই কিছু না কিছু ক্ষতি হয় আর কেউ সেই শয়তান জিনকে তাদের বাড়ি থেকে সরাতে বা তাড়াতে পারছিল না। এরপর বড় মামার মেয়ে ধীরে ধীরে পাগল হতে শুরু করে, প্রচণ্ড ভয় পাচ্ছিল, বিছানার মধ্যেই পটি, টয়লেট এসব আর কি করছিল। মেয়েটিকে অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়, কিন্তু কেউ তাকে ঠিক করতে পারছিল না। একদিন তাদের বাড়িতে আবার একটা দুর্ঘটনা ঘটল। তাদের একজন বয়স্ক কাজের মাসি ছিল, উনি অনেক বছর ধরে তাদের সাথেই তাদের বাড়িতে থাকে এবং কাজটা আর কি করে। তো দুপুরে সবাই খাওয়া হয়ে গেলে তিনি খেতে বসে। ভাত খেতে খেতে হঠাৎ তার প্রচণ্ড কাশি ওঠে, মানে তার শ্বাসনালীতে ভাত আটকে যায়। এমন ভয়ানক অবস্থা হয় যে তিনি শ্বাস নিতে পারছিল না। তাড়াহুড়ো করে তাকে রাজর্ষির মামারা ওনাকে হাসপাতাল নিয়ে যেতে যেতে উনি রাস্তাতেই মারা যায়। এই ঘটনায় তাদের বাড়ির সবাই প্রচণ্ড ভয় পেতে শুরু করে। মানে ধীরে ধীরে একের পর এক মৃত্যু ঘটছে তাদের বাড়িতে। এই মৃত কাজের মাসিকেও বড় মামার মেয়ে দেখতে পেত আর সবাইকে বলতো যে রেণুকা মাসি আমাদের ঘরে খালি ঘোরাঘুরি করে। মানে একটা কথা ভাবো যে এই বাড়িতে যাদের মৃত্যু ঘটছে তারা সবাই প্রেত হয়ে এই বাড়িতেই আছে। মানে শয়তান জিনটা সবার আত্মাকে আটকে রেখেছে। তারা না এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে কী করবে কিছুই বুঝতে পারছিল না। বাড়িতে সকাল সন্ধ্যা রোজ ভালো করে পূজা অর্চনা করছে, ধূপধুনা দেখাচ্ছে, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছিল না।
তাদের বাড়িতে এত আত্মা প্রেত আছে সেটার উপস্থিতি বড় মামার মেয়ে ছাড়া কেউ কোনোদিন পায়নি। শুধু তাদের পরিবারে যে একটা খারাপ প্রভাব পড়ছে সেটা বুঝতে পারে পরিবারের সবাই। এইভাবে না মোটামুটি দেড় বছর পার হয়ে যায়। এই দেড় বছরের মধ্যে আরও অনেক ধরনের ঘটনা ঘটে। একদিন ছোট মামা কোনো কাজে বাড়ি থেকে বের হয়। এবার বিকেলে সে হেঁটে হেঁটে বাড়িতে ফিরছিল, আর সে সময় দেখলো বাড়ির সামনে কিছু রাস্তার পাশে ঘাস আছে, সেখানে একটা গরু ঘাস খাচ্ছে। তো সেই গরুটার গায়ে হাত বুলিয়ে বাড়ির দিকে যাচ্ছিল ছোট মামা। হঠাৎ গরুটি পেছন থেকে এসে তাকে সজোরে গুঁতো মারে। এর ফলে ছোট মামা ছিটকে পড়ে আর তার কোমরের একটা হাড় ভেঙে যায়। এভাবে না তাদের পরিবারে একটার পর একটা বিপদ ঘটতে থাকে। এবার কি করবে কোনো উপায় তারা খুঁজে পাচ্ছিল না। তখন বড় মামার সিদ্ধান্ত নিল যে কামাখ্যা যাবে, সেখানে মা কামাখ্যাকে পুজো দিবে। এবং কামাখ্যা যাওয়ার আরও একটা উদ্দেশ্য হলো সেখানে একজন বড় নামকরা তান্ত্রিক আছে, ওনার সাথে দেখা করবে যাতে তাদের বাড়িতে এই ভুতুড়ে উপদ্রব থেকে তাদেরকে বাঁচাতে পারে। যাই হোক, বড় মামা আর মেজো মামা কামাখ্যা গিয়ে সবার আগে মা কামাখ্যাকে পুজো দেয়। তারপর সেই তান্ত্রিকের সাথে দেখা করে সবকিছু বলল। এবার তান্ত্রিক তাদের বলল যে তাদের বাড়িতে যে জিন আছে তাকে সরানো কোনোভাবেই সম্ভব না। অনেকদিন আগে থেকেই এই জিনটি ওই জায়গায় ছিল। তারা বাড়ি বানানোর সময় যে কঙ্কালটি পেয়েছিল সেটা ফেলে দেওয়ার পর থেকে ওই জিনটি মুক্ত হয়। মানে অনেক আগে কেউ হয়তো ওই জিনটিকে বন্দি করে রাখে। এবার তারা তো জানতো না, তাই তারা বাড়ি বানানোর জন্য মাটি খুঁড়ে যখন কঙ্কাল পেল সেটি তারা ফেলে দিলে ওই জিনটি তাদের উপরেই নিজের প্রভাব ফেলতে থাকে আর ধীরে ধীরে পরিবারের সবার ক্ষতি করতে থাকে। এবার তান্ত্রিক মামাদের বলল, এ না একটাই রাস্তা আছে, তোমাদের বাড়িতে সামনের কৌশিকী অমাবস্যায় শ্যামা কালী প্রতিষ্ঠা করো, মা শ্যামাই তোমাদের রক্ষা করবে। এবার তারা এই কথা শুনে সেখান থেকে চলে আসে। তখনও আরও আট দিন বাকি কৌশিকী অমাবস্যার। তারা বাড়িতে এসে বাড়ির সবাইকে বলল যে এই কৌশিকী অমাবস্যায় বাড়িতে শ্যামা কালী প্রতিষ্ঠা করতে হবে। এবার মাঝে যে একটা সপ্তাহ ছিল, এই এক সপ্তাহে বড় মামার মেয়ে শুধু বলতো ওরা এসে আমার কাছে মুক্তি চায়। যে আত্মাগুলো বন্দী হয়ে আছে মুক্তি পাচ্ছিল না, তারা হয়তো বুঝেছিল বাড়িতে শ্যামা কালী প্রতিষ্ঠা হলে তারা মুক্তি পাবে। এবার যেদিন শ্যামা কালী প্রতিষ্ঠা করবে, মানে কৌশিকী অমাবস্যার রাতে, সেদিন সারাদিন এত বৃষ্টি হয়েছিল যে উঠোনে জল জমে যায়। আর উঠোনে যেখানে মা কালীকে প্রতিষ্ঠা করবে সেখানেও জল উঠেছিল। এবার তো তারা চিন্তায় পড়ে যে বৃষ্টি না কমলে, উঠোন থেকে জল না বেরোলে মাকে তো প্রতিষ্ঠাই করা হবে না, মায়ের পুজোও বা করবে কি করে। ঠিক রাত সাতটার দিকে বৃষ্টি একদম কমে যায়। এবার তাড়াহুড়ো করে বড় মামা আর সেজো মামা যায় কুমোরের বাড়িতে, যেখানে নাকি শ্যামা মাকে বানাতে দিয়েছিল। আর বাড়ির মহিলারা যেখানে নাকি শ্যামা মাকে প্রতিষ্ঠা করবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেয় আর ওপর দিয়ে তিরপল লাগিয়ে দেয় যাতে বৃষ্টি হলে জল না পড়ে। এবার কিছুক্ষণ পর একটা ভ্যানে করে শ্যামা কালীর মূর্তি নিয়ে আনা হয় আর সাথে একজন ঢাকিও আনে।
এরপর তো শ্যামা মায়ের মূর্তি যখন নির্দিষ্ট জায়গায় বসানো হলো আর ঢাকি যখন ঢাক বাজাচ্ছিল, তখন সে সময় বড় মামার মেয়ে হাসছিল আর কাঁদছিল আর বলছিল ওরা না একে একে মুক্তি পাচ্ছে। মানে ওর দিদা, মামা, কাজের মাসি এবং আরও যেসব এন্টিটিগুলো তাদের বাড়িতে ছিল সেগুলো না সব ধীরে ধীরে চলে যেতে থাকে। এই জিনিসটা বড় মামার মেয়ে বলে দেখে, মানে ও কেউ তো আর দেখেনি, ও দেখেছিল। ও যেভাবে বর্ণনা দেয় যে ধীরে ধীরে ওই ছায়াগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছিল। এরপর তো পুরোহিত এসে পুজো করে, শ্যামা মাকে প্রতিষ্ঠা করে। দেবীর মূর্তি বসানো, ঢাক বাজানো, মন্ত্র পড়া, ধূপধুনি জ্বালানো সব কিছু মিলে বাড়ির পরিবেশ একটা শক্তিশালী ঐশ্বরিক স্পন্দন তৈরি করে। অনেক সময় না এগুলোকে বাড়ির ভাইব্রেশন বদলে দেওয়া হিসেবেও দেখা হয়। আর এই পরিবর্তনের সঙ্গে সঙ্গেই ভয়ঙ্কর সব উপস্থিতি সরে যায়। এরপর থেকে না তাদের বাড়ির পরিবেশ একদম বদলে যায়। বড় মামার মেয়ে যে ভয় পেত বা যাদেরকে দেখতো সেগুলো দেখা বন্ধ হয়ে যায়, কারণ তারা তো মুক্তি পেয়ে গেছে। মানে বোঝাই যাচ্ছে যে শ্যামা মায়ের কৃপা তাদের বাড়িতে পড়েছে। কিছুদিন পর রাজর্ষির মামারা কামাখ্যার সেই তান্ত্রিককে তাদের বাড়িতে আমন্ত্রণ করলে তিনি আসেন। তিনি তখন জানালেন যে মায়ের প্রতিষ্ঠার সাথে সাথে খারাপ জিনিসটি ধ্বংস হয়ে যায়, মানে যে জিনটি তাদের বাড়িতে ছিল সেটি নষ্ট হয়ে যায়। আর মাকে যেখানে প্রতিষ্ঠা করেছে সেখানে মায়ের মন্দির বানাতে বলে। তো তান্ত্রিকের কথা অনুযায়ী রাজর্ষির মামারা সেখানে একটা মায়ের মন্দির বানায়। রাজর্ষির মামা বাড়িতে এই মন্দিরে প্রতি বছর কৌশিকী অমাবস্যায় ঘটা করে মায়ের পুজো করা হয়। আর এই মন্দিরে আশেপাশে থেকে অনেক লোক এসে পুজো করে। মানে তোমরা চিন্তা করো একটা বিষয়, এই বাড়িটা যখন রাজর্ষির মামারা কিনলো তারপর কতগুলো মৃত্যু হলো, এবং তারা যার কাছ থেকে বাড়িটা কিনেছিল মানে ওই মুসলমান মহিলাটি, তারও কিন্তু দুটা ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মা শ্যামাকালী শুধু মন্দ শক্তিকেই ধ্বংস করে না, তিনি ভয়কে ভয় না পাওয়ার শক্তিও দেন। তাই অপশক্তির দখল থেকে মুক্তির জন্য কালী পুজোকে অনেক জায়গায় সবচেয়ে শক্তিশালী রূপে দেখানো হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করো, কারণ এরকম ভয়ানক ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।